অল্প বয়সে ভালোবাসা মানুষের সঙ্গে পালাই যেয়ে যে কি মজা পাওয়া যায় সেটা হাড়ে হাড়ে আমি টের পাইছি। বাপ মা শ্বশুর শাশুড়ি সব কিছু ত্যাগ করে যে স্বামীর হাতটা ধরে সেই ঢাকার শহর পালিয়ে গেলাম। যাই হোক, কিছুদিন থাকার পরে শুনতে পেলাম আমার স্বামীর চাকরিটা চলে গেছে। কি আর করার আছে, যা কিছু আমার গহনাগারটা ছিল বেচে কিনে দুজনে মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। এদিকে আমার স্বামী আমাকে নিয়ে খুবই আনন্দ ফুর্তি করতেছি। কিনা মধুর সম্পর্ক আর ভালোবাসা, এভাবে তো আর দিন কাটে না। আমার স্বামী এতটাই ভালোবাসার এতটাই দেখাইছে, মনে হয়েছিল পৃথিবীর সব কিছু আমার দিকে। আমার স্বামী মনে হয় আমাকে ছাড়া বাঁচবে না। কতই না মধুর সম্পর্ক, কতই না ভালোবাসা। হায়রে পৃথিবী, হায়রে ভালোবাসা। মনে মনে ভাবছিলাম, হ্যাঁ আমি যে ভালোবাসা চাইছি সেই ভালোবাসাই পাইছি, কিন্তু এই ভালোবাসার ভিতর যে রং ছিল সব কিছুই আমি বুঝতে পারিনি। যাই হোক, কিছুদিন পরেই বাড়িওয়ালা আন্টির কাছে যাই সমস্ত কিছু ঘটনা খুলে বললাম। আন্টি বলল, কিছু যদি মনে না করো মা, একটা কথা বলি। আমি বললাম, হ্যাঁ আন্টি বলেন। বলল কি, আমাদের একটা ফ্যাক্টরি আছে, যদি তুমি মনে করো তাহলে তোমার হাজবেন্ডকে আমাদের ওই ফ্যাক্টরিতে কাজ করাইতে চাই, কারণ ম্যানেজার পদে একটা ভালো বিশ্বস্ত একটা ছেলে লাগবে, তাই তোমার হাজবেন্ডকে আমাদের খুব ভালো লাগছে, ও খুব নম্র ভদ্র, তাই ওকে একটা আমাদের ম্যানেজার পদে নিতে চাই। আমি বললাম, হ্যাঁ বেশ তো ভালোই। আমিও খুশিতে আত্মহারা। এবং আমাদের বাড়িওয়ালা আন্টিরও একটা সুন্দরী রূপসী একটা মেয়ে আছে, আর আমার হাজব্যান্ডেরও তো অনেক সুন্দর চেহারা। এদিকে আমার হাজব্যান্ডও যুক্ত হলো ওনাদের ওই ফ্যাক্টরিতে। এই করতে করতে প্রায় একটা বছর চলে গেল। মাশাল্লাহ, অনেক দিন সুন্দর কাটছিল। আমার স্বামী যত পর্যন্ত অফিস থেকে বাসায় না ফিরতো তত পর্যন্ত আমি না খেয়ে বসে থাকতাম। আমার স্বামীটা আদর করে গালে হাত দিয়ে বলতো, আহারে আমার সুন্দরী লক্ষ্মী বউটা আমার জন্য না খেয়ে বসে আছে। যেদিনকে না আসতে পারতো সেদিনকে বলতো, লক্ষ্মী সোনা আজকে আমার লেট হবে, তুমি খেয়ে নাও। আমি বলতাম, না, তুমি যত পর্যন্ত না আসবা তত পর্যন্ত আমি না খেয়ে থাকবো। এত ভালোবাসা, এত কিছু, সব কিছুই ঠিকঠাক ছিল। মাঝে কোথা থেকে একটা ঝড় আসলো আমি বুঝতেই পারলাম না। আমাদের ছিল 2 বছর পরে বিবাহ বার্ষিক। এর ভিতর দিয়ে আমি বসে আছি, আর এর ভিতর দিয়েই হঠাৎ করে কি ঝড় আসলো। মাঝে মধ্যে দেখি আমার হাজব্যান্ডের মোবাইল বিজি, হাজব্যান্ড সময় বাসায় আসে না, খাইতে আসে না, সময়কালে কেমন যেন করে, আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। আমি বুঝে উঠতে পারি না। আমি মনে মনে ভাবি সারাদিন অফিসে কাজবাজ করে, তাই মনে হয় আমার সঙ্গে এমনটাই করে। আমি আর কিছুই বুঝতে পারি না।
সে আগের মতন সেই ভালোবাসা আর খুঁজে পাই না, কোথায় যেন হারিয়ে যাচ্ছে আমাদের ভালোবাসা। সবাই বলে একটা বাচ্চা নাও, এর ভিতর দিয়ে আমার শ্বশুর শাশুড়িও মানে নেয়নি, আমার মা বাবাও মানে নেয়নি। এর ভিতর দিয়ে আমার স্বামী এই তাল করতেছে।
আমার কিছুই যেন ভালো লাগতেছে না, সব কিছুই যেন উলট পালট হয়ে যাচ্ছে। হঠাৎ করে আমাদের মাঝে বিবাহবার্ষিক আসলো। আমি সব কিছু রান্নাবান্না করে বসে থাকলাম, এই মনে হয় আমার স্বামী আসবে, আজকে মনে হয় এই দিনটা ওর মনে থাকবে। কিন্তু ও যে আজকে নেশার ঘরে ডুবে আছে, আমার বিবাহবার্ষিক সব কিছু ভুলে নতুন ভালোবাসায় ডুবে আছে, আমি কিছুই বুঝতে পারিনি। রাত 1টা বাজে বাসায় আসছে, টেবিলের পরে আমি বসে আছি, সামনে কেক, পায়েস, সিন্নি সব কিছু নিয়ে বসে আছি। হঠাৎ করে আমার হাজব্যান্ড কলিং বেল চাপলো। আমি বললাম, তুমি আসছো, ফ্রেশ হয়ে।